Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? অপশান আছে দেখো, বেনারস, কর্ণাটক, গুজরাট, আগ্রা। অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তার মধ্যে পান কিন্তু একটি, যেটি আমরা নেশার বস্তু বলে বলবো না, কারণ অনেকেই ভাত খাওয়ার পরে বা কখনো সখনো পান খেয়ে থাকে। পানের আবার বিভিন্ন ধরনের ভাগ হয়, কেউ এমনি পান খেয়ে থাকে, কেউ আবার বিভিন্ন ধরনের মশলাযুক্ত পানও খেয়ে থাকে। যাই হোক, তাহলে ভারতের এমন কি কোনো শহরের নাম আমাদের জানা রয়েছে যে শহর পানের জন্য বিখ্যাত বা যে শহরে পান সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে বেনারস। অর্থাৎ ভারতের বেনারস শহর কিন্তু পানের জন্য খুব বিখ্যাত বা এখানে পান কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। নেক্সট কী আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, কোন দেশের প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সঙ্গে সঙ্গেই ফাঁসির সাজা পেয়েছিলেন? অপশান আছে দেখো, ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, জাপান। অর্থাৎ আমরা জানি সাধারণত ফাঁসির সাজা যারা বিভিন্ন খারাপ কাজের সঙ্গে যুক্ত বা আসামি হয়ে থাকে তাদেরকে সাধারণত ফাঁসির সাজা দিয়ে থাকে। কিন্তু এমন কি কোনো দেশের প্রধানমন্ত্রীর নাম আমাদের জানা রয়েছে যিনি শপথ নেওয়ার অর্থাৎ প্রধানমন্ত্রী পদের শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে সেই দেশ ফাঁসির সাজা শুনিয়েছিল বা ফাঁসির দণ্ড দেওয়া হয়েছিল? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান দেশের প্রধানমন্ত্রী কিন্তু শপথ নেওয়ার সঙ্গে সঙ্গেই তাকে ফাঁসির সাজা বা দণ্ড দেওয়া হয়েছিল। নেক্সট কী আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, সাদা শাপলা অর্থাৎ শালুক কোন দেশের জাতীয় ফুল?
অপশান আছে দেখো জার্মানি, ভারত, বাংলাদেশ, আমেরিকা। অর্থাৎ আমরা কিন্তু সাদা শাপলা বা যেটাকে আমরা শালুক বলে বলে থাকি, সেটা কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে এবং সেগুলো কিন্তু আমাদের যে কোনো জায়গায় জলা জমিতে, ধান ক্ষেত থেকে শুরু করে পুকুরেও হয়ে থাকে, এমনি এমনিই হয়ে থাকে। তাহলে সেই সাদা শাপলা বা শালুক কোন দেশের জাতীয় ফুল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে বাংলাদেশ। অর্থাৎ সাদা শাপলা বা শালুক কিন্তু বাংলাদেশের জাতীয় ফুল। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে ও ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতীয় রেলের জাতীয়করণ কবে হয়েছিল? অপশান আছে দেখো 1940 সালে, 1942 সালে, 1948 সালে, 1950 সালে। অর্থাৎ আমরা জানি রেল বা ট্রেন কিন্তু যাতায়াতের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মাধ্যম, যা সময়ে কিন্তু খুবই কম সময়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা পৌঁছে যেতে পারি বা যাতায়াত করতে পারি। ভারতে কিন্তু রেল বা ট্রেন সর্বপ্রথম কিন্তু ইংরেজরা চালু করে গিয়েছিল। তাহলে সেই ভারতীয় রেলের জাতীয়করণ কবে হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 1950 সালে। অর্থাৎ ভারতীয় রেলের জাতীয়করণ কিন্তু 1950 সালে হয়েছিল। নেক্সট কী আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, রকেটের আবিষ্কার কবে হয়েছিল? অপশান আছে দেখো 1926 সালে, 1928 সালে, 1930 সালে, 1940 সালে। অর্থাৎ আমরা রকেট কিন্তু দেখে থাকি বিভিন্ন টিভি প্রোগ্রামে, বা রকেট যখন উৎক্ষেপণ হয় তখন তার ভিডিও আমরা দেখে থাকি এবং অনেক সময় আকাশের দিকে তাকালেও আমরা ধরনের প্লেন, হেলিকপ্টার, এরোপ্লেন এইভাবে দেখে থাকি। তাহলে সেই রকম সেগুলো আবিষ্কারও বিভিন্ন সময় হয়েছে। তাহলে সেই রকেট কবে আবিষ্কার হয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে 1926 সালে। অর্থাৎ রকেট প্রথম কিন্তু 1926 খ্রিস্টাব্দে বা 1926 সালে আবিষ্কার হয়েছিল। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের ফলের ঝুড়ি কোন রাজ্যকে বলা হয়? অপশান আছে দেখো উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ। অর্থাৎ আমরা জানি ভারতে অনেকগুলো রাজ্যের সমষ্টি বা অনেকগুলো রাজ্য নিয়ে ভারত তৈরি, এবং সেই বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন জিনিসের জন্য সেই রাজ্য কিন্তু বিখ্যাত বা উৎপাদনের জন্য বিখ্যাত। সেই রকম ভারতের এমন কি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যকে আমরা ভারতের ফলের ঝুড়ি বলে বলে থাকি বা ডাকা হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে হিমাচল প্রদেশ। অর্থাৎ হিমাচল প্রদেশে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় বা আমদানি হয় ওখানে, তার ফলে আমরা কিন্তু হিমাচল প্রদেশকে ভারতের ফলের ঝুড়ি বলে বলে থাকি বা ডাকা হয়। নেক্সট কী আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, কোন প্রাণীর পেটে দাঁত থাকে? অপশান আছে দেখো কাঁকড়া, ক্যাঙ্গারু, আরশোলা, কুমির। অর্থাৎ আমরা জানি সাধারণত দাঁত আমাদের মুখমণ্ডলে বা মুখের মধ্যে অবস্থিত। বেশিরভাগ প্রাণীর ক্ষেত্রে দাঁত কিন্তু মুখমণ্ডলে বা মুখে অবস্থিত। কিন্তু এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণীর দাঁত পেটের মধ্যে থাকে বা পেটে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.